কোন দরকার বন্ধুরা আমার, বাবারা আমার, বেশি ডিস্টার্ব দিলে তো আবার ওয়াজ করা যায় না, বেশি ডিস্টার্ব দিলে আবার ওয়াজ করা যায় না। একটু গভীর খেয়াল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কি বাকি? বলে আল্লাহ অনেক পাথর বাকি আছে। বলে পাথর উপরে দাঁড়াও, এই পাথর উপরে দাঁড়িয়ে আজান দেও। বলে আল্লাহ আজান দিলে কে শুনবে? বলে তুমি হো দেওয়ার মালিক আর শোনানোর মালিক হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আজান দিয়েছেন আল্লাহ, ডাক দেন ইব্রাহিম খলিল আমার বন্ধু ইব্রাহিম খলিল, তুমি যখন আজান দিয়েছ আমি আমার বান্দার কানে রূহ জগতের মধ্যে থেকে আমি পৌঁছে দিছি, আসমান জমিন সবার কানে আমি পৌঁছে দিছি। যারা যারা তোমার আজানের আওয়াজ শুনছে তারা এই মক্কা মদিনায় এসে হজ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ জিবরিল বলে, জিবরিল যাও ইব্রাহিম খলিলের কাছে যাও। ইব্রাহিম খলিলের কাছে যাইয়া বললেন, জিবরিল বললেন আল্লাহ পাক আমারে পাঠাইছে। বলে কেন? পাথরগুলা হাতে নেওয়ার জন্য। আপনি ডান হাতে নেন, আপনি বাম হাতে নেন, আমিও ডান হাতে বাম হাতে নিলাম সব পাথরগুলা। বললেন কি হবে? বলে আপনি একটু ছিটাইয়া দেন পাথরগুলা। বলে কতটুকু যাবে? তামাম পৃথিবী যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই ইব্রাহিম খলিল তুমি ছিটাও। ইব্রাহিম খলিল ছিটাইলে জিবরাইল ফু দিয়া তামাম পৃথিবীর যত জায়গার মধ্যে পাথরগুলা গিয়ে ডান হাতে পড়েছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, হে বন্ধু ইব্রাহিম, এই পাথরগুলা যত জায়গার মধ্যে গিয়েছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তত জায়গায় একটা মসজিদ হবে। বাম হাতের পাথর, বাম হাতের পাথর যেখানে পড়েছেন তামাম পৃথিবীর মধ্যে আমার নবীর ঘর একটা একটা করে মাদ্রাসা হবে। সুবহানাল্লাহ। আপনি প্রশ্ন কিছু হয়ে গেছেন না মোটামুটি একটা, আর আমি কিছু মাঝে মাঝে ফাঁকে ফাঁকে বলে দেবেন ইনশাআল্লাহ। এটা তিন নম্বরটা, বুঝতে পারছেন বন্ধুরা আমার, বাবারা আমার, বাদশা তবই আওয়াল হামিরি কথা মনে আছে? আপনারা মনে হচ্ছেন আমি ঢাকা গেছি কেন? বাদশা তবই আওয়াল হামিরি কয় হাজার বছর আগে? এক হাজার বছর আগে। কিতাব হলো, কিতাব হলো তারিখ ইবনে আসাকির কিতাব হুজ্জাতুল্লাহি আলাল আলামিন এবং মিজানুল আদিনের একশো একাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখিত। বাদশা তবিয়া ওয়াল হামিরি মক্কার মধ্যে আসলেন, কেউ তারে সম্মান জানাইল না, আহ্বান মারহাবা দিল না, গালিচা দিল না। না দেওয়ার কারণে আমার বাদশা বললেন আমি মক্কার ঘর ভেঙে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন।
কে ভাই, কোনো সমস্যা হইতেছে না তো? সামনে খালি জায়গা আছে ভাই, বসলে ভালো হয়, বসলে আমি খুশি হব। বেজারও না, দাঁড়াইলে তো আপনার কষ্টই। বন্ধু একটু গভীর মনোযোগ সহকারে খেয়াল করুন। উনি বলছেন কাবা ঘর ভেঙে ফেলবে। আব্রাহা বাদশাহ চেষ্টা করছিল কাবা ভাঙ্গার জন্য, কিন্তু পারে নাই। পারছে? হ্যাঁ, নবীজি চল্লিশ দিন, নবীজি দুনিয়ার আসার চল্লিশ দিন আগে আমার আল্লাহ তাআলা আলাম তারা সূরা নাজিল কইরা একবারে বুঝাই দিয়েছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দেখেননি? আলাম তারা তো নবী এ সময় আসেন, তো নবী আল্লাহ কইছে কেমনে আপনি দেখেননি? সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, একটু বুঝে শুনে কথা কই। বন্ধুরা আমার, বাবারা আমার, বাদশা তবিয়া ওয়াল হাবিরি, যিনি দুনিয়া, যিনি কাবা শরীফ ভাঙ্গার জন্য নিয়ত করেছেন, সঙ্গে সঙ্গে তার নাকে মুখ দিয়া রক্ত বাইরে হওয়া শুরু হইছে। কি বাইরে শুরু হইছে? কি ভাই আপনার মনোযোগ কি হারিয়ে গেল? হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, একটু জোরে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। প্রেমিকের আলাপ গোপনে গোপনে দেখা দিও নবী গো আসিয়া স্বপনে, ওগো দেখা দিও নবী আসিয়া স্বপনে, দেখিব আপনাকে নয়ন ভরিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। খারাপ লাগতেছে না তো? একটু গভীর মনোযোগ সহকারে খেয়াল করেন বন্ধু, তার নাকে মুখ দিয়ে রক্ত বাইরে হওয়া শুরু হয়ে গেল। সকালবেলা তাড়াতাড়ি করে হসপিটাল নিলেন, ডাক্তারখানা নিলেন, সারাদিন খালি নাকি দিয়ে রক্ত বাইর হইতেছে, মুখে দিয়ে বাইর হইতেছে, খাওন বন্ধ। বেয়াদব আদব কায়দা নাই, এখানে বসে কোন কথা বলে, দাঁড়ায় কথা বলে।
তার নাকে মুখে দিয়ে রক্ত বাইর হওয়া শুরু হয়ে গেল। সারাদিন চিকিৎসা চলেছেন, চিকিৎসা চলার কারণে কোনো রক্ত বন্ধ হয় না। বারো হাজার আলিমের ভিতরে একজন আলিম হলো সবার বড় সর্দার, ওনার নাম হলো গোলাম রব্বানী। বাদশাহ তবিয়া আউয়াল হামিরি ডাক দিলেন, গোলাম রব্বানী আসো। গোলাম রব্বানী রে, চিকিৎসা চললো, কিন্তু আমার নাকে মুখে রক্ত তো বাইর হইতেছে, কিন্তু বন্ধ তো হয় না, এটা কেমনে বন্ধ হবে? গোলাম রব্বানী একটু চোখ বন্ধ করলেন। মুরাকাবা মুশাহেদা আছে না নাই? এ বন্ধু, মুরাকাবা মুশাহেদা আছে না নাই? পীর মুর্শিদ বুঝো না, ওলিয়া উলিয়া বুঝো না, মুরাকাবা মুশাহেদা বুঝো না, কোরআন খোলো। কোরআন খুলে সূরা ফাতহার দশ নম্বর নয় নম্বর আয়াত তেলাওয়াত করে দেখো। পীর মুর্শিদ কাকে বলে, মুরাকাবা মুশাহেদা কাকে বলে, তাফসীর একটু পড়া দেখো। তাদের বিরোধিতা করিও না, ধ্বংস হয়ে যাইবা, কিন্তু কোনো কিছু থাকবে না। বন্ধুরা আমার, বাবার আমার একটু খেয়াল করেন বন্ধু, মুরাকাবার মধ্যে বৈশা গোলাম রব্বানী মুরাকাবা বৈশা অনেকক্ষণ পর্যন্ত ধ্যান করলেন। ধ্যান কইরা জিজ্ঞেস করলেন, কি দেখলা? বললেন, ও বাদশা তবে আওয়াল হামিরি, আপনার অসুস্থ হইল আসমানি, চিকিৎসা চলছে জমিনি, কিয়ামত পর্যন্ত যদি আপনাকে চিকিৎসা করা হয় আপনি ভালো হবেন না। আপনার মনের ভিতরে যদি কোনো খারাপ নিয়ত থাকে এটা পাল্টায় আনেন, তাহলে আপনি ভালো হয়ে যাবেন। আল্লাহু আকবার। বেটা বুঝলো কেমনে? কেমনে বুঝলো? বেটা তো গায়েব জানে না, জানে? বন্ধুরা আমার, বাবারা আমার, অন্তরের চক্ষু দিয়ে আপনি যদি আপনি যদি তাকান, ওলি আল্লাহর অন্তরের চক্ষু দিয়ে তাকাইলে বুঝতে পারে এখানে একটা অঘটন ঘটেছে।